জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আর কথা বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার তাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া দুনিয়া দুনিয়ায় মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের বন্তব্য জানে তারা কখনো ক্লান্ত হয় না কখনও ক্লান্ত হয় হ্যাঁ একবার শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে হালেম বিদ্ধ হয়ে গেছে মোহাদ্দেজ মুখাজ্জে এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিয়েছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি এক সামনে যাই তো তিনি তাকে পেলেন তখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসাব ইন্নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড এর উপরে খিদর আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদর আলী ইসলাম এবং তিনি

মুসা আলাইহিস সালাম তাকে বলছেন হে খেদের আলাইহিস সালাম আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মতে আসলে এবার খিদির আলাইহিস সালাম কি বলেন ইননাকা লা তাস্তাতি আমা আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ের জ্ঞান না প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না তিনি বছর ওকেই ফাতাসবির উমাইলাম তোহিদ খুবরা তুমি কেমন তোর সবর করবে যে তোমাকে তো এই বিষয়ে কোনো খবরই দেওয়া হবে না কয়লে সেতে জিদুনি ইনশা আল্লাহ সেতে জিদুনি ইনশা আল্লাহ সাবিরাও ওয়ালা আসিলাকা আমরা মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভেত দিব না বাধা দিব আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বললেন বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দিব কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে এমন বড় টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি পড়ো যা বোঝাচ্ছি বুঝো যে এমনে চালাচ্ছে চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে ফিদর আইন ইসলাম এবার চলছেন ফান্স আলা কথা দুজন চলতে লাগলেন হ্যাঁ দা রকি সাফিনা হরপ্পা আমি শর্ট করে বলছি তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করানো কিনারায় যাওয়ার আগেই খেদির আলি ইসাল্লাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি ঠিক বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খেদির আলি ইসাল্লাম তার তলদেশ ফুটা করে ফেললেন মুসা আলি এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন সেই আন ইমর আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার না আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন এবার হিদুর আইসলাম বলছেন আমি তো বলেছিলাম আইলাম আকুল লা আমি তোমাকে কি বলি নাই ইনকাল না সব র তুমি আমার সাথে সবর করতে পারবে না এবার মুরসা আল ইসলাম বলছেন যে ঠিক আছে ল্যা তু অ হিদ্বনি বি ম্যান এ মিন এম্রি রেস আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করুন ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট্ট পাঁচ লক্ষ হাজারে التى غلاما فقطلا এবারে তারা 14কে একটা غلام মানে কি ছোট বালুকে গোলাম বলে না জান্নাতে হেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে খিদর আল ইসলাম এটা তো নৌকা ফাটা করকে তিনি চ্যালেঞ্জ করলে এবার তো বাচ্চাটাও ফাটা তাই করে করেছে এবারে তিনি বলেন যে সুবহানাল্লাহ কর দা কাল দা নেফসেন জ্যাকি এস এম বি ভয় আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্রটা বাচ্চা কীভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অব্রা করে ফেললেন কে বলছেন এই কথা নিঃসা আইলি সালা আবার তিনি বলছেন কর আলাহ নাকুল্লাহ কি না কেলে সাথি সবর আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সবর করতে পারবে না শেষবারের মতো কর আইন সাল জি ক আইন সেইম বা দেহা সালাহ টু স ইভিনিং এরপর جدي আমি আরেকটা কোশ্চেন كورثي তাহলে আমাকে موسى عليه السلام جدي نازل حتى إذا أتى أهل قرية لاستوى عما أهلها فَأَبَوْا أن يضيع فوجدا فيها جدارا يريد أن ينقض فقام قال لو شئت لاتخذت عليه أجرا ঘটনা হচ্ছে এই যে তারা এবার চলতে পথে একটা গ্রামে প্রবেশ করলেন গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন পানি খাবার নাস্তা পানি কিছু হবে কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ জামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিম সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিকুক আসলে মাফ করো মাফ করো আছে না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন নাকি বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহ মানুষটা মানুষ বিরক্ত হয় বাসায় মেহ মানুষটা কি হয় মানুষ বিরক্ত হয় মুখে নামন্য বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস করে না মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে সৌজন্য বোঝে খাওয়ার পানিতে আপ্যায়ন করবো করছে না কিন্তু খিদির আলী ইসলাম দেখলেন ওই গ্রামের কোন একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে মুসা ইসলাম বলছেন আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন কিছু পারিশ্রমিক নিতে পারতেন মেহমানদারি করলো না কিছু পারিশ্রমিক নিলাম কিছু কিনে খেতে পারতাম তো এবার

ফলেছে না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি আমি যে নৌকাটা ফুটা করেছিলাম শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজ্যাক করে সিজ করে নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবে না চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো নাই কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছ আর আমি আল্লাহের মারের দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন করা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজেরই হত্যা করি নাই আল্লাহ পাকের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফের যদি ফেরাউনকে ছোট বলে করতো তাহলে কি ফেরাউন বড় হতো আচ্ছা যাই হোক যদি এটা তাকদির বা কদার এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন দ্বারা কোন মানে দর্শন কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছি তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দিই আপনি আমি যদি পিতা হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই নেককার মুক্তাকি পরেশদার হই আমাদের বংশধরদের ভালোমন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকে ইখিদর ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতামাতা অনেক আগেই মারা গেছেন ইখিদর আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাহ পাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের রেখে যাওয়া সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে তো বাহ্যিকভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা পারিশ্রমিকে পারিশ্রমিক একটা কাজ করছি সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো না এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে একটু দেখাই এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মুসা আলি সাল্লাম বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু হৃদ আলি সাল্লাম ইন্টারনাল আইজ বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছেন আপনি আর আমি যদি খিদুর আলী ইসলামের মতো মুক্তাতি পরহেজগার জ্ঞানী নিরহংকারী এবং বিনয়ী হতে পারি কোরআন এবং সুন্নার মানদণ্ড চর্চা করে এখলাস ঠিক রেখে নিয়া ঠিক রেখে শুধুমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্যে আল্লাহর পথে দাওয়াতের কাজ মেহনতের কাজ দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি ইনশাআল্লাহ তালা আপনার যদি হৃদয়টা কলবুল সালিম হয় কলবের মধ্যে নূর থাকে আল্লাহর মারেফত থাকে ইনশাআল্লাহ আপনি এমন কিছু দেখবেন যে সবাই দেখবে না আপনি এমন কিছু শুনবেন সবাই শুনবেন আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই করতে পারছে না এখানে তিনটা ক্ষেত্রেই খিদর আলী ইসলাম এমন কিছু দেখেছেন বুঝেছেন যে মুসা আলী ইসলাম পড়েন নাই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষের এক্সাম্পল আপনাকে দিচ্ছে এই তিনটা ঘটনা কি বুঝলেন বাহ্যিকতা আর রিয়েলিটি মানে যেটা দেখা যাচ্ছে বাহ্যিক চোখ দিয়ে আর রিয়েলিটি বাস্তবতা এক জিনিস না দেখেন ফেদের আয়ের ইসলাম কিন্তু একদিনে একা একা হয়নি প্রথমত আল্লাপাক তার সম্পর্কে কি বলেছেন একটা কথা বলে দিই আল্লাহাক বলছেন যে তিনি আল্লাহর একজন ছিলেন তিনি আল্লাহ একজন আল্লাহ আল্লাহর বান্দা ছিলেন কেদর মিন ইসলামা খিদরে আল ইসলামকে আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে কি দিয়েছেন আল্লাহাক রহমত দয়া আপনি দয়ালু না হতে পারলে আপনি যদি দয়ালু না হতে পারেন তাহলে আল্লাহর সেই আল্লাহ নূর আর জ্ঞান পাবেন না তো আগে মানুষের প্রতি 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 সবার দয়ালু হতে হবে তো হ্যাঁ সবাই আমার সবাই আমার উমর অংশ আমি সবার কল্যাণ চাই কেউ আমার শত্রু নয় একটা দয়ালু মনোভাব তো লাগবে আগে নিজের আগে মনে করেন আমি হকের ডিলার জান্নাতের ডিলার তোমাদের লিজ লাগলে আসো নিয়ে যাও তাহলে তো সমস্যা মনের মধ্যে যদি হিংসার বিদ্বেষ পরশ্রী কাতরতার অহংকারের এসব বিষ বাসক পুষে রাখেন তাহলে খিদুর হবেন কিভাবে নূর পাবেন কিভাবে মারেফত অর্জন করবেন কিভাবে আর হক বাতিল চিনবেনই বা কিভাবে নিজে চিনবেন না মানুষকে চেনাবেন কিভাবে এ কারণে দেখবেন যে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কোনো কথা বললে বলে ভবিষ্যৎ বাণী হচ্ছে অথচ এটা বাস্তব বর্তমান সেটা খেয়াল নাই সেটা বাস্তব বর্তমান সেটাকে ভবিষ্যৎ মনে করছে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম একটা ভয়ঙ্কর ভুমকির মুখে আছে বড় বড় যারা ইকোনমিক্স যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা বলছেন যে এই বিষয়গুলো ওয়ার্ল্ডের সামনে দাঁড়িয়ে আছে আর পড়াশোনা করে কোরআন সন্ন্যার জ্ঞানের সাথে এই উপযোগ যুগোপযোগী জ্ঞানগুলোকে একত্রিত করে যখন আমরা এগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করছি বলছে গণক বলছে ভবিষ্যৎ বলছে অমুক্ত অমুক অথচ ইসলাম আলেম ওলামা এবং যারা দিনের দায়ী মোবাইল লেখ তাদের কাছ থেকে জনগণ আসলে আশা করে কি আপনারা কি আমাদের কাছে এটাই আশা করেন বস সুফানিখাবো আলহামদুলিল্লাহ হ্যাঁ মাসলা মাসাইল গুলো শিখাবো এতটুকুই যথেষ্ট হাত বাঁধবেন কোথায় আর ফুলিয়া করবেন কি করবেন না আমিন এগুলো নিয়েই কথা বলবো খালি আমরা কি খালি এই আধ্যাত্মিকত্বের বিষয়গুলোই ইবাদত পল্লিকের জীবনের কথাগুলোই বলবো। ইসলামে কি ইকোনমিক কোনো সেকশন নাই ইসলামে কি পলিটিক্স নাই ইসলামে কি জিও পলিটিক্স নাই ইসলামে কি অন্য তাহলে যুগ এবং জিজ্ঞাসার সমাধান আপনারা আমাদের কাছে আশা করেন কি করেন না যুগ এবং জিজ্ঞাসার যে সমাধান এটা তো আপনার আলিমুলামের কাছে আশা করবেন তাই নয় কি কার কাছে আশা করবেন কে দিবে আপনাকে সমাধান এখন এই সমাধান দেওয়ার জন্য যোগ্যতা কি লাগবে আপনাকে হৃদির হতে হবে ফরিদুর আলী ইসলাম মতো দূরদর্শিতা সম্পন্ন হতে হবে কিভাবে হবেন ওই যে আল্লাহ বলছেন আমি তাকে রহমক বা দয়া দিয়েছি আগে দয়ালু হতে শেখেন আগে মনের হিংসা দূর করেন মনটা পবিত্র করেন আগে পবিত্র হচ্ছে না টেনশনের কিছু নাই আল্লাহ কোনো মানুষের কাছে আসেন এসে পড়ে থাকেন পবিত্র হয়ে যাবেন আল্লাহ আল্লাহ যে মানুষরা আছেন আল্লাহ মায়েরফতলা মানুষরা তাদের কাছে সহবতে গিয়ে পড়ে থাকেন পাঁচ দিন সাত দিন এক মাস চল্লিশ দিন ইনশাল্লাহ দেখবেন আপনি অনেক কিছুই শিখবেন সবকিছু বইপত্র পড়ে শেখা যায় না সবকিছু বইপত্র পড়ে আর এই সার্টিফিকেটস অর্জন করে সব শেখা যায় না কেন শেখা যায় আল্লাহ পাক বলেন আচাইনা হু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন ইলম এই হচ্ছে পয়েন্ট আল্লাহ বলেন আমি খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি কার পক্ষ থেকে আমি আবার বলছি ওয়া আল্লামনাহু মিন লাদুন ইলম আমি খিদির আলী সালামকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি আল্লাহর পক্ষ থেকে তার কাছে জ্ঞান ছিল খিদির আলী সালাম কয়টা ডিগ্রি অর্জন পড়ছ বড় সার্টিফিকেট কোন কোন স্কুল করবে যিনি করেছেন তিনি কি হার্ভার্ডে পড়ছিলেন তিনি কেমব্রিজে পড়ছিলেন আমাদের প্র্যাচায় রকস্পোর্ডে পড়ছিলেন তো এখানে পড়েও খিদির হতে পারছেন না কেনতাহলে সমস্যা কোথায় তার মানে জ্ঞান শুধুমাত্র ভার্সনে সার্টিফিকেটস অর্জন করা নয় আর ওই পত্রের খালি লেটার্সগুলোকে মুখস্থ করাই নয় এগুলোই জ্ঞান নয় যতক্ষণ পর্যন্ত এগুলোর আমল না আসবে এবং আল্লাহ মানুষের সহবতে না থাকবে আত্মশুদ্ধি অর্জন না হবে কলক পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর মারেফা পাবে আমি কি কথা বোঝাতে পারছি একটু উঁচু স্তরে কথা বলছি হয়তো আপনাদের সামনে কিন্তু কথাগুলো খুব ইম্পর্টেন্ট আপনারা পরে বুঝবেন রেকর্ডিং হচ্ছে বারবার শুনে শুধুমাত্র প্রার্ন ভার্সনে এগুলো মুখস্থ করার মধ্যে জ্ঞান এটা আপনি পড়লেন বই সার্টিফিকেট অর্জন করলেন আপনি ডক্টর হতে চান আমার পাশে ডক্টর বসে আছেন এমন যেন আমি বলি যে আপনি ডক্টর হতে চান অর্থপ্রেডিক্সের অর্থোপ্রেডিক্সের বইগুলো আপনাকে দিয়ে দিলাম বাসায় গিয়ে পড়েন ডক্টর হয়ে যান হবে পার করতে তাকে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে ক্লাস করতে হবে তার চেয়ে বড় বড় ডক্টরদের সহমতে থেকে জ্ঞান শিখতে প্র্যাকটিক্যাল করতে হবে কত কাজ এই কাজগুলো আমরা দিনের ক্ষেত্রে করতে চাই না আমি একটা বিষয় দিকে ফোকাস করছি খেদির না হতে পারলে শেষ জামানে টেকা যাবে না কারণ এই জামানা রিয়েলিটি আর বাস্তবতার মধ্যে করে কোনো মিল নাই দূরদর্শিতা লাগবে চিন্তা হবে চিন্তা বলে নূর লাগবে ওই যে বললাম নূর আপনাকে অন্ধকার জাহেরিয়াতে আলোর পথ দেখাবে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ তো প্রথমে লাগবে জ্ঞান দয়া একটা কল্পন প্রশান্ত হৃদয় আল্লাহ পাকের মারেফত এবং আল্লাহর নূর অর্জন হবে কিভাবে প্রথমে আপনি জ্ঞান অর্জন করে আমল করবেন এরপর আল্লাহ মানুষের কাছে থাকবেন তাদের সাথে সম্পর্ক রাখবেন আলে মোলামা থেকে ডিটাস্ট হয়ে থাকবেন না কখনো না তাদের সহপথে গিয়ে গিয়ে পড়ে থাকবেন সপ্তাহে পাঁচ দিন কাজ করছেন দুই দিন তো ফ্রি আছেন দুই দিনের মধ্যে একদিন সময় দেবে করা যাবে না বহু ওলামায় কেরাম বাংলার আন আছে আছে কাজ করছেন অফলাইনেই অনলাইনে তাদেরকে পাবেন না আপনি এমন আল্লাহ মারে ফতওয়ালা মানুষ আছে বাংলাদেশের মাটিতে যাদেরকে আপনি অনলাইনে একটা ছবিও খুঁজে পাবেন শুধুমাত্র নিজে নিজে জ্ঞান অর্জন নয় আমল দরকার সোহবত দরকার আর কি দরকার বললাম কলবুন সেলিম প্রশান্ত একটা হৃদয় দরকার আল্লাহ নূর দরকার মারেফত এরপরে দেখবেন আপনি এমন কিছু দেখছেন শুনছেন বুঝতে পারছেন যেটা সবাই পারবে এখানে দেখেন তিনটে ক্ষেত্রেই ক্ষেত্রে আইন ইসলাম কি সঠিক না ভুল সঠিক না ভুল আচ্ছা এখন তার কাজগুলোকে মুস আইন ইসলামের কাছে কি মনে হচ্ছিল সঠিক না ভুল এই জামান একটা সেই জামানা যে জামানায় আপনি দেখবেন সত্য মিথার মানদণ্ড উঠে গেছে আমানতদারকে খেয়ালতকারী বলা হচ্ছে খেয়ালতকারীকে আমানতদার বলা হচ্ছে প্রচন্ড রকম উগ্র একজন মানুষকে আপনি বলছেন ভালো মানুষ কিন্তু একজন ভালো মানুষকে আপনি বলছেন উগ্র রকম জালেম একটা সভ্যতাকে আপনি বলছেন একদম বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা আদতে তারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সভ্যতা বাহ্যিক ভাবে আপনি দেখছেন ইকোনমিক প্রোগ্রেস আসলে দেখছেন ধসে যাচ্ছে বাস্তবতা হচ্ছে এটা ধসে যাচ্ছে আপনি দেখছেন নারীর অধিকার একদম আদতে নারীরা জাহান হচ্ছে বেশি বেশি বাহ্যিকভাবে দেখছেন যে পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে ছেলের পোশাক মেয়ে মেয়ের পোশাক ছেলে তাই না এটা শুধু বাহ্যিক পোশাকেই হচ্ছে না এটা আপনার সমাজের ফাংশনাল রোলটাও চেঞ্জ হচ্ছে সমাজের ফাংশনাল রোলের মধ্যে মেয়ে ছেলের জায়গায় আসছে ছেলে মেয়ের জায়গা আছে ভিতর থেকে দেখা শেখেন আপনি ভিতর থেকে দেখা শেখেন দেখছি আমরা আমরা উমার্জন অনেক কিছু করে ফেলছি কিন্তু আদতে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারছি না